মামুর চাপ আছে সাগর তো চলে আসছে আমন্ত্রণ সবাই আশা করি ভালো আছেন আমরা আছি সুন্দরবনের বড় এটি দুবলার চরের একটি সাময়িক সুটকি এর সামনে রয়েছে বঙ্গোপসাগর এখানে সুন্দরবনের যেই জঙ্গল রয়েছে তার চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ সাগরের তীর বাউন্ড কানাতে ভয় বেশি

বাঘগুলো কানে নাকি একটু কম শুনে সাগরের গর্জনের মধ্যে থাকার কারণে এগুলোর মধ্যে বাঘ থাকলে তো বাঘের ঝুঁকি বেশি বড় জামতলায় ছোট্ট একটি মুদির দোকান সেটি আলম ভাই পরিচালনা করেন আমরা আলম ভাইয়ের দোকানের দিকে যাচ্ছি এই পথেও আমরা সতর্ক কারণ এই দোকানটির সামনেও একবার আস্ত একটি বড় বাঘ দেখা গিয়েছিল রাতের বেলা এবং এরকম সময় অঙ্কুল দিয়ে হাঁটো না বাঘের হাঁটা বেড়ে গেছে অবশ্য মৌসুম শেষ সাগর তীর ধরে মিনিট পাঁচেকের হাঁটা পথ আমরা পৌঁছে গেছি আলম ভাইয়ের দোকানে আলম ভাই কি অবস্থা আমার কাকা কই আসসালামু আলাইকুম কাকা হ্যাঁ আপনি কেমন আছেন আপনার এখন ইয়ে চুলা দুইটা তো গ্যাসের চুলা আর লাগে না এখন বাহ ভালো হয়েছে এটা হচ্ছে চা আর এটা হচ্ছে ভাতের চুলো তাই তো আজকে কি রানলেন আসলে চিংড়ি মাছের কি হবে সবাই চিংড়ি মাছ খাচ্ছে এটা কি চিংড়ি এটা? এটা চাকা। চাকা। এটা কি করবেন আজকে চিংড়ি দিয়ে? ভাজি হবে। চিংড়ি ভাজি? আর ভাত। আহ সুন্দর। হ্যাঁ চা খান চলেন। আমাকে একটু হালকা লিকার দিয়ে এত করে আমি খেতে পারবো না আমার চা

え আনন্দ ভাগাভাগি করেছি তাদের জন্য কিছু সহযোগিতা নিয়ে গিয়েছিলাম এবং রাত করে তাদের হাতে সেটি পৌঁছে দিই জয়ন ভাই ওই বাসাটা একটু ঘুরে আসি জলিল ভাই একটু ঢেকে তো দরকার ছিল না গেলাম তো আসলে ও বাবা এরকি গেট এটা এক্সপি জানি

যারা প্রবীণ রয়েছেন তাদের দুর্লচরে আসার প্রবণতা অনেক বেশি নানা রকমের চাকরি নিয়ে তারা এখানে আসেন ও মেলা কাজ করতেছে ভাই আপনারা জানেন যে গণের সময় সুন্দরবন এবং উপকূলের মানুষের ব্যস্ততা অনেক বেশি থাকে সাগরে যারা মাছ ধরেন তারা মাছ ধরেই সুটকি দিতে নিয়ে আসেন এবং তখনই শুরু হয় কাজ থাকেন কাকা ঠিক আছে চলো

জামতলা এখন বেশ বড় একটি সুটকি দিতে পরিণত হচ্ছে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এই ঘুরতে ঘুরতে যেতে যেতে আমাদের দুই ঘন্টা পেরিয়ে গেল মসজিদের ইমাম সাহেব হয়েছিল

আরে ওজুদ এটা মানে রুমটা হেভি হইছে কিন্তু ঠিক আছে বাতাস না নিচে নিচে বাতাস সুন্দর জামাই এই হ্যাঁ লেখ না

আরো কিছুক্ষণ হেঁটে আমরা এক প্রান্তে চলে আসি জামতলা চরের এবং সেখানে শহীদুল কাকুর ঘরে ঢুকে দেখি এখানকার মানুষেরাও ভীষণ ব্যস্ত মাছ নিয়ে কাজ চলে কেজি আর তো

লাল আসবে না কেমন না সকালে খাতে দিলে চলে ওই যে ডাকে চলো এই জায়গাটা বন খুব ঘন হম ভয় লাগে দেখলে কিন্তু সবই হলো আমার সেভ করা হতো না রে শুভ ঘন বনের দিকে এখন আর নজর দেন না এখানকার মানুষেরা তারা শুটকির কারবার নিয়ে থাকেন এবং নিজেদের নিরাপত্তার জন্য এক রকমের সাময়িক বেড়া দিয়ে তারা এখানে বসবাস করেন শুটকির কারবার করেন আমরা জামতলা ছেড়ে বেরিয়ে যাচ্ছি সামনে কিছুটা পথ একটু ঝুঁকিপূর্ণ পথ আমাদের পেরোতে হবে যেহেতু এই জায়গা দিয়েই গালর সন্ধ্যায় বাঘ পেরিয়েছে

মানুষেরা পরিশ্রান্ত থাকেন তারপরও এই গভীর রাতে তারা আমাদের ঘাট পর্যন্ত এগিয়ে নিরাপত্তার কথা ভেবে থাকেন সকালে দেখা হবে না সকাল বেলা সকালের জোয়ারে আর বাঘটাকে আসতেছে সাবধান সবাই অসুবিধা নেই নাকি হম সহিত কাকে আসতেছে এই ভালো লাগাটুকু মনের মধ্যে নিয়ে আমরা রওনা দিলাম আগামীকাল আবারও দেখা হবে ভালো থাকবেন সবাই